থামান তো ভাই। এই মামা, তোমার সিপটা আমি হপাই কিনে কেবল ছিলাম, এর ভিতরে খাইয়া লাইছে,
আরে ওটা তো এই যে খাইতেছে না।
ওইটা পিছন থেকে এটা খাইয়া লাই, ব্যাপারটা কি আপনার তো?
কি কম সামনে পাইছি দিয়ে খাইতেছি।
আরে ভাই আপনি ইন্টারভিউ নিতে আসছেন, সারাক্ষণ এমনি করে লাগতে থাকে,
আচ্ছা নেন নেন,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনারা কি সবসময় খান, খেতে থাকেন?
আপনি যা প্রশ্ন করার করেন।
আমি সবসময় খাই, আমার খাইলেই খিদা লাগে,
খিদে লাগে। আমরা ভিডিওতে দেখি খাচ্ছেন, এখন সামনাসামনি দেখা হলো তাও দেখি খাচ্ছেন।
ওর নেশা
মানে খাওয়া ছাড়া আপনাদের কি কাজ একটু বলেন তো?
আমার খালি খাওয়াই কাজ না।
খাওয়া ছাড়া কোনো কাজ নাই। আচ্ছা সাথীর কাছে প্রশ্ন, এই যে ওরা তো খায় আমরা দেখি, আপনি সবসময় এদের খাওয়ার মধ্যে বাধা দেন কেন?
কই বাধা দিই, আমি তো বেশিরভাগ খাওয়াইও।
না
এই দেখেন 10 টাকা খরচ করে কেউ খাবে না, কিন্তু আমার খাইতে হবে অনেক সময়। তখন কি বলেন, আমি বাধা করে দিই।
<laughs>
আমি বলি খা, কিন্তু আস্তে ধীরে খা ভাই তোরা।
আচ্ছা এটা
ওদেরকে সবসময় একটা যে মানুষ আছে না, যে ডাক খোঁজ দিয়ে মানে নিয়ন্ত্রণ করে রাখা লাগে, মাঝে মাঝে আমার ঝাড়ির ঝুড়িও দেওয়া লাগে, নাহলে ভাই ঠিক থাকে না। মানে জায়গাগুলা দেখবেন সব উলট পালট করে ফেলবো ওরা খাইয়া,
আচ্ছা আপনার ইন্টারভিউ আমি নিব, আরো কথা শুনবো, কিন্তু এর আগে মানে খাবার শেষ হয়ে যাচ্ছে, মানে জহির ভাইয়ের যদি ইন্টারভিউ না নেই এই চিপস শেষ হয়ে যাবে।
ওরা আর ইন্টারভিউ ভালোভাবে নিতে পারবে না।
আচ্ছা তার ইন্টারভিউটা আগে নিয়ে নেই। আচ্ছা ভাই, মামু ভাগ্নে কি সবসময় একসাথেই থাকে নাকি আলাদাও থাকে?
ওকে ওকে,
একসাথেই থাকি না, ছোটবেলার থেকে দুই মামু ভাই না একসাথেই।
একসাথে। আচ্ছা আমরা ভিডিওতে দেখি মামু ভাগ্নে খুব একটা মধুর সম্পর্ক, বাস্তবে দুইজনের সাথে আসলে সম্পর্কটা কেমন?
বাস্তবে
মামু ভাগ্নার সম্পর্কই, কিন্তু ওরা কখনো আপন ভাগনা ভাগ্নি না হলেও আসলে বলতে পারেন যে আপনের মতনই বেশি,
মানে আপনের চেয়ে বেশি। আমি ওরা ছাড়া চলতে পারি না, ও আমার ছাড়া চলতে পারে না।
কিন্তু দুইজনে কিন্তু হয়ে যায় একেবারে, মানে এই একজন আরেকজনে দেখতে পারতেছে না, সহ্য পর্যন্ত করতে পারতেছে না, কিন্তু আবার দেখবেন একজন আরেকজনের সাথে চলতেও পারতেছে না।
আচ্ছা এই যে হ্যাঁ,
তবে মামায় খুবই একজন ভালো মানুষ। মামার সাথে হয়তোবা একটা দিন না দেখলে ভাল লাগে না।
হুম হুম
হ্যাঁ, আমরা যখন একসাথে কাজ করি তখন খুবই ভাল লাগে।
মামু ভাগনা যেখানে শয়তান আপদ সেখানে আসে না,
হ্যাঁ, তিনটা ভাই বোন যখন একসাথে কাজ করি তখন খুবই ভাল লাগে। সারাদিন ছেড়ে, মানে অনেক আছে না যে সারাদিন পরিশ্রম করে মানুষ, এটাও খেয়াল আইলা, সারাদিন পরিশ্রম করে মানুষ একদম টায়ার্ড হয়ে জায়গা। হ্যাঁ, কিন্তু আমাদের ভিতরে হাসি মুখে যখন আমরা ভিডিও বানাই, বা ধরো না খারাপ, যখন ভিডিও বানাই, যখন আমরা একটা কাজে যাই তখন মন ভালো লাগে। হ্যাঁ, এই দেখেন সব খাইয়া লাইছে, এই যে দেখছেন অবস্থা, মানে খাইলেই ওর খিদে লাগে। একটা চিপস কিনে দিয়েছে, পিছনেরটা মামুরটা এই যে থুইয়া এই দেন আমারটা খাইয়া লাইছে। বাই করো না, দেখাও বাইরে, এটা আবার পরে খাইবা না, একটু দিব না আমারে। শুধু মামাই খায়, মামাই শুধু খায় কিন্তু খাওয়ায় না।
মানে সে খাওয়ার সময় কাউরে চিনে না।
এই যে এক প্যাকেট চিপস কিনে লাইছে, এক পিস আছে কোন
এখন কথা ওইটা না, কথা হচ্ছে যে তোমরা যে দুজনে কাজ করো যখন একসাথে, তখন তোমার মামুর প্রতি কোনো আক্ষেপ বা অভিযোগ আছে কিনা?
জি।
না, ওইটা কিছু নাই না।
তোমার যে কম দেয়, খাওয়ায় না অনেক সময়।
সেই সময় একটু লোভে ধরে, যে সময় মানে মুরগির রানটা টান মারে মামায়, হ্যাঁ, তখন একটু লোভে ধরে যে মামায় যেত একটু দিত আমারে, কিন্তু দেয় না। আড্ডি সহ চাপাই চাপাই খেয়ালায়।
আচ্ছা এই যে মামার সাথে এত ভালো সম্পর্ক কি এই যে মামার সাথে থাকলে ভালো ভালো খাবার খাওয়া যাবে এই জন্য নাকি এই লোভে কিনা?
ভাই একটা কথা কই শোনেন, মামার লগে এমনি আত্মার সম্পর্ক ঠিক আছে, খাওয়ার কোনো সম্পর্ক নাই। খাওয়ানোর সময় আমার চেনে না।